আক্রমণে সাকারিয়া ফুটবল একাদশ ডান প্রান্ত দিয়ে একজনকে কাটালেন, ভালো একটি বল ছিল কিন্তু না, সে মিলন অত্যন্ত দক্ষতার সাথে বলটি ক্লিয়ার করেছেন। আবার আক্রমণে সে আব্দুল্লাহ, নাইজেরিয়ান নাইজেরিয়ান একজন দক্ষ প্লেয়ার সাকারিয়া ফুটবল একাদশের।
আসসালামু আলাইকুম। আমরা খেলা দেখতে আসছি, কোনো গন্ডগোল করতে আসিনি। দুই পক্ষের ভালো খেলোয়াড় এনেছেন, আপনার খেলা উপভোগ করুন। আর কেউ বাজে মানবেন না, দর্শক দর্শক চিল্লাচিল্লি করবেন না।
আর একটি বড় আক্রমণ ছিল সাকারিয়া ফুটবল একাদশের, বাংলাদেশ প্রতিহত সাকারিয়া ফুটবল একাদশ মাঠের পূর্ব প্রান্তে সাদা জার্সি পরিহিত এবং সবুজ জার্সি পরিহিত সিঙ্গুরি আঞ্চলিক স্টার ক্লাব। সৌরভ দেওয়ান নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাকারিয়া ফুটবল একাদশের দুর্দান্ত একটি গোল করে তার দলকে কিন্তু তিনি দুই এক গোলে লিড নিয়েছেন। ফাউল শাকারিয়া ফুটবল একাদশের অনুকূলে। শাকারিয়া ফুটবল একাদশের সৌরভ দেওয়ান নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত যেহেতু বিগ ম্যাচ সামনে বাড়ালেন এবং আবারও সেই সৌরভ দেওয়ান। ও মাই গড, সৌরভ দেওয়ানকে যেন কোনোভাবে মামুন, আবারও মামুনের মেয়ে আব্দুল্লাহ, আব্দুল্লাহ একজনে কাটালেন, আবারও সৌরভ দেওয়ান, আবারও মারুফ দেখা যাক, এটা থেকে বানানোর সুযোগ, মারুফ, ও মাই গড, মারুফ অত্যন্ত দক্ষতার সাথে তিনি আবারও সে মারুফ মারুফ আছে বল কিন্তু না। মন্ডলের জন্য একটি সাহায্যের প্রার্থনা নিয়ে একটি আবেদন করতে চাচ্ছি, আপনারা বিষয়টি পজিটিভ নিয়ে বিষয়টিতে দেখবেন। আমাদের গ্রামের একটি সাহায্যের আবেদন, ভারত ভারত দক্ষিণপাড়া নিবাসী আলামিন, বাবার নাম আলম শেখ, উনি রাজমিস্ত্রির কাজ করছেন, কিন্তু রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে তিনি আহত হয়ে তার একটি পা হারিয়েছেন।
এবং কি উনি একজন ছাত্র, ভালো ছাত্র, পড়াশোনা করেন। উনি এখন মানে কর্মহীন হয়ে পড়ছেন। সেজন্য সম্মানিত দর্শক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের চারটি আমাদের ভলেন্টিয়াররা বক্স নিয়ে যাবেন, আপনারা যে যা পারেন এই ছেলেটার জন্য আপনারা একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আমি আবারও বলছি, বারো দক্ষিণ পাড়া আলামিন, বাবার নাম আলম শেখ, উনি রাজমিস্ত্রি কাজ করেন, সাথে সাথে তিনি এখন কলেজে লেখাপড়া করেন। তিনি এখন কর্মহীন হয় এবং পরিবার হতদরিদ্র হয়, তার লেখাপড়া পরিচালনা করা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়ছে। সেজন্য সম্মানিত দর্শক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যা পারেন বক্সের ভিতরে সহযোগিতা করলে আমরা এই অসহায় ছেলেটাকে আমারও অসহায় ছেলেটাকে আমরা পাশে অসহায় ছেলের পাশে দাঁড়াবো। এবং মধ্যবিরতিতে আমাদের ভলেন্টিয়ার আপনাদের কাছে যাবেন, আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। এই ব্যাপারে আমি সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আর দক্ষিণ পাড়া আলামিন, তার বাবার নাম আলম শেখ, তিনি একজন ছাত্র, রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে তিনি একটি পা হারিয়েছেন। তো মধ্যবিরতিতে আমাদের ভলান্টিয়াররা বক্স নিয়ে যাবে, আপনারা যে যা পারেন সাহায্য করবেন তার জন্য। অনেক টাকার প্রয়োজন চিকিৎসার জন্য, ইতিমধ্যে কিছু টাকা তাকে দেওয়া হয়েছে। তো এই টুর্নামেন্ট যারা দেখতে এসেছেন আপনাদের কাছে অনুরোধ, যে যা পারেন আলামিনের জন্য সহযোগিতা করবেন, ভলান্টিয়াররা বক্স নিয়ে যাবে। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, মাঝ মাঠে বল, ওখানে সিন্দুরিয়া তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেলিম বাড়িয়ে দিয়েছেন, ওখানে আক্রমণে যাওয়ার চেষ্টা রয়েছে শীতল, কিন্তু না, আজকের খেলায় যে প্রথম গোলটি করেছিল ওই যে শীতল।